আসসালামু আলাইকুম এভরিওয়ান, I think সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলেন আপনাদের সাথে একটা পুরনো স্মৃতি মনে করিয়ে দিই সবার সাথে, সবার ছোটোবেলার সাথেই সম্পৃক্ত একটা গেম, সেটা হচ্ছে এই স্ন্যাক্স গেমটা। সো এইটা কে কে খেলেন নাই এইটা একটু কমেন্ট করে জানাতে পারবেন। কারণ হচ্ছে আমাদের সময়কার প্রায় সবাই সবার আম্মু কিংবা আব্বুর ফোনে থাকা এই গেমটা সবাই খেলেছে। আর নোকিয়া ফোন থাকলে তো কোনো কথাই নাই, সারাদিন গেম খেলে মোবাইল গরম করে রাখতাম। আর এমন একটা ঘটনা ঘটতো, চলেন আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে আমি যখন মানে আম্মুর ফোন থাকতো তখন কিন্তু কোটি ফোনই চলতো সবসময়। আর এই ফোনে কিন্তু এই গেমটা থাকতো তাহলে। আর আরেকটা গেম থাকতো বলের, কি জানি একটা ভুলে গেছি, কিন্তু খেলতাম, নামটা মনে নাই। কিন্তু ওই সময় খেলার সময় মানে আম্মু যখন রান্না করতেন বা কোনো কাজে থাকতেন তখন আমরা খেলতাম, সব ভাই বোনই খেলতাম। তো খেলার পর কি হইতো, এই যে আম্মু যখন ফোন খুঁজতেন কাউকে ফোন দেওয়ার জন্য, বিশেষ করে আব্বুকে ফোন দেওয়ার জন্য বা কাউকে ফোন করে দেওয়ার জন্য দরকার ছিল, তখন আমরা তাড়াতাড়ি ফোনটা রেখে দিতাম। কিন্তু আম্মু ঠিকই বুঝতে পারছেন যে আমরা ফোন ইউজ করছি আর সারাক্ষণ গেম খেলছি।
তখন তো চুরের মনে পুলিশ পুলিশ করতো আর ধরা পড়ে যেতাম। তো কী আর করার, ধরা পড়ে তো বকা শুনতে হতো অনেকক্ষণ। আর যাই হোক, এখন কথা হচ্ছে যখন আমার ফোনটা নষ্ট হয়ে যায় তখন আমার ফ্রেন্ড আমাকে এই ফোনটা দিয়ে মানে যোগাযোগ করার জন্য আর কি, যাই হোক একটা তো দিছে, নাই মামা থেকে কানা মামাও ভালো। তো দেওয়ার পর আমি আমার কিছু করার থাকতো না, আমি প্রায় সব সময়ই এই গেমটা খেলতাম। এখনও কন্টিনিউয়াসলি আমি খেলি, আমার ভালোই লাগে। যাই হোক গাইজ, আপনারা কাদের কাদের এরকম স্মৃতি আছে, কে কার কীরকম স্মৃতি রয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার গেমটাও এই গেম ওভার হয়ে গেল। আল্লাহ হাফেজ, টাটা।